হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এমন একটা দায়িত্ব দিয়ে দিলেন, ওই যে হযরত ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইউসুফ পয়গম্বর দেখতে অনেক সুন্দর ছিলেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউসুফ পয়গম্বরকে অনেক সুন্দর করে বানিয়েছেন। একটা মানুষ কত সুন্দর হলে এমন হয়। জুলেখা যখন জুলাইখা যখন ইউসুফ পয়গম্বরের প্রেমের মধ্যে পাগল হয়ে গেল, মিশরের অন্যান্য মহিলা জুলাইখাকে ডাক দিয়া বলে, জুলাইখা, তোমার কি শরম লজ্জা বলতে কিছুই নাই? তুমি সামান্য একজন গোলামের প্রেমে কেমনে আসক্ত হয়ে গেলা? জুলাইখা তখন তার সমস্ত মহিলাদেরকে একত্রিত করলেন যারা এরকম তার ব্যাপারে সমালোচনা করেছেন। জুলাইখা সমস্ত মহিলাদেরকে একত্রিত করার পর হযরত ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাদের সামনে দিয়ে যেতে বললেন। সমস্ত মহিলাদের হাতের মধ্যে একটা করে ছুরি আর একটা করে ফল দিয়ে দিলেন, বলে ঠিক আছে তোমরা কাটা শুরু করে দাও। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হযরত ইউসুফ পয়গম্বর যখন মহিলাদের সামনে দিয়া যায়, হযরত ইউসুফ পয়গম্বরের চেহারা এত সুন্দর, হযরত ইউসুফ পয়গম্বরের চেহারা দেখিয়া মিশরের মহিলা আজীব হয়ে বলে, হায়, ইন হাযা ইল্লা মালাকুন কারীম, এটা তো আল্লাহর সম্মানিত ফেরেশতা ছাড়া অন্য কারো চেহারা এত সুন্দর হতে পারে না। হযরত ইউসুফ পয়গম্বরকে দেখতেছে, দেখতে দেখতে মহিলারা ফল কাটা আরম্ভ করেছে। ফল কাটতে কাটতে এক পর্যায়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখতে তারা এত আসক্ত হয়ে গেল, হাত পর্যন্ত কেটে ফেলল। মহিলাদের কোনো খবরই নাই। আস্তে কোন সুবহানাল্লাহ। এ সবার এলাকার মুসলমান যুবক ভাই, ও পদ্মার অন্তরালের মা, মাইকের বাচ্চাদের কান পর্যন্ত যায় ভালো করে শুনে নেন। এই এলাকার যুবক ভাই, বৃদ্ধ বাবা যারা কথাগুলা দিলেন কান দিয়ে বোঝার চেষ্টা করেন। এই হযরত ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর। হযরত ইউসুফ পয়গম্বর তখন অনেক ছোট্ট মানুষ। হযরত ইউসুফ পয়গম্বরের ভাইয়েরা হযরত ইউসুফ আলাইহিস সালামের বাবা ইয়াকুবের কাছে চলে আসলো। আসার পরে ডাক দিয়া বলে, বাবা, প্রত্যেকটা দিন আমরা মাঠের মধ্যে খেলাধুলা করার জন্য যাই, কিন্তু বাবা আপনি ইউসুফকে কেন আমাদের সঙ্গে দেন না?
আমরা সমস্ত ভাইয়েরা মাঠের মধ্যে খেলাধুলা করি, কিন্তু ইউসুফকে আপনি কেন আমাদের সঙ্গে পাঠান না? ও বাবা, আগামীকাল থেকে আপনি ইউসুফকে আমাদের সঙ্গে পাঠাবেন। হযরত ইয়াকুব পয়গম্বর ডাক দিয়া বলে, সন্তান, আমার কেমন জানি ভয় হয়। ইন্নী আখাফু আইয়াকুলাহু যিব, আমি যদি ইউসুফকে তোদের সঙ্গে পাঠায়া দেই, আমার ইউসুফকে যদি বাঘ খেয়ে ফেলে তাহলে আমার কি উপায় হবে? কারণ ইউসুফকে ছাড়া আমি এক দণ্ড আমার ভালো লাগে না। সমস্ত ভাইয়েরা এক জায়গার মধ্যে বসিয়া বাবা ইয়াকুবকে ডাক দিয়া বলে, আব্বা জান, আমরা এত ভাই এক জায়গার মধ্যে থাকতে ইউসুফকে কেমনে বাঘে খেয়ে ফেলে? ও বাবা, ইউসুফকে নিয়ে আপনার কোনো টেনশন নাই। সমস্ত ভাইয়েরা তাকায়া দেখে আমরা সংসারের সব কাজ করি, কিন্তু বাবা ইউসুফকে বেশি মহব্বত করে আর ভালোবাসে। এ সাভারের এলাকার মুসলমানেরা আপনারাও দেখবেন, যদি বাবা মা কোনো একটা সন্তানকে বেশি ভালোবাসে, অন্যান্য সন্তানদের খারাপ লাগা শুরু হয়। জোরে কোন ঠিক কিনা? আর যদি এরা সৎ ভাই হয় তাহলে তো কোনো কথাই নাই। জোরে কোন ঠিক কিনা? হযরত ইউসুফ পয়গম্বরের ভাইরা তাকায়া দেখে বাবা ইয়াকুব ইউসুফকে বেশি ভালোবাসে, আমাদেরকে অত বেশি মহব্বত করে না, ভালোবাসে না। এই জন্য আমরা বাবার কাছ থেকে ইউসুফকে আলাদা করে দিব। যে কোনোভাবেই হোক চক্রান্ত করে ইউসুফকে আলাদা করতে হবে। এ সাভারের এলাকার মুসলমান ভাই ও পদ্মার অন্তরালের মা, মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত যায়, সবাইকে বলি কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন রে বাবা। দেখেন অবস্থাটা কি হয়ে গেল। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাবার কাছ থেকে বুঝাইয়া সুঝাইয়া তার ভাইয়েরা ইউসুফকে নিয়ে ফেললো। যতক্ষণ পর্যন্ত বাবার সামনে আছে ততক্ষণ পর্যন্ত ইউসুফকে মহব্বত করে, ততক্ষণ পর্যন্ত ইউসুফকে ভালোবাসে। এক পর্যায়ে যখন বাবার চোখ থেকে ইউসুফকে আলাদা করে ফেলল, অমনি ইউসুফ পয়গম্বরের ভাইরা হযরত ইউসুফ পয়গম্বরকে মারামারি শুরু করে দেয়। হযরত ইউসুফকে মারি। ইউসুফ পয়গম্বর ডাক দিয়া বলে, ভাই তোমরা আমাকে মারো কেন? আমি তো তোমাদেরই ছোট ভাই। ভাইয়েরা ডাক দিয়া বলে, ইউসুফ তোরে কি জন্য মারি তুই জানোস না? বাবা তোকে এত কেন মহব্বত করে, বাবা তোকে এত কেন ভালোবাসে, এটা আমাদের সহ্য হয় না। এই জন্য আজকে আমরা চক্রান্ত করেছি, তোকে আমরা মেরেই ফেলব। হযরত ইউসুফ ছোট্ট মানুষ ডাক দিয়া বলে, ভাই আমি তো তোমাদেরই ছোট ভাই, আমার বাবা ইয়াকুব যদি জানে তোমরা আমাকে এত কষ্ট দিতেছ, তাহলে আমার বাবা কিন্তু তোমাদেরকে ছাড়বে না। ইউসুফ পয়গম্বরের ভাইরা ডাক দিয়া বলে, বাবার কাছে গেলে তো তারপরে হবে। সমস্ত ভাইরা হযরত ইউসুফ পয়গম্বরকে মারে, হযরত ইউসুফ পয়গম্বরকে রক্তাক্ত করে দেয়। শেষ পর্যন্ত সমস্ত ভাইয়েরা একত্রিত হইয়া হযরত ইউসুফ পয়গম্বরের হাতটা বাঁধছে, ইউসুফ পয়গম্বরের পাটা বাঁধছে। হযরত ইউসুফ পয়গম্বরকে একটা কূপের কাছে নিয়ে গেল। ইউসুফকে কূপের মধ্যে ফেলাইয়া হত্যা করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ সাভারের এলাকার মুসলমানেরা বলেন তো, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কারো হায়াত রাখেন তাকে কি কেউ মারতে পারবে? জোরে কোন, জোরে কোন, পারবে?
সারে জাহাঁ হো মুখালিফ উসনে হি নুকসান হ্যায়, সারে জাহাঁ হো মুখালিফ উসনে হি নুকসান হ্যায়, ডর नहीं है गम नहीं है जब खुदा रहमान है, डर नहीं है गम नहीं है जब खुदा रहमान है।
সমস্ত পৃথিবীর মানুষ যদি তোমার মুখালিফ হয়ে যায়, এক আল্লাহ যদি তোমার পক্ষে থাকে, সমস্ত মানুষ মিলে তোমাকে মারার যতই চেষ্টা করুক না কেন, মালিক যদি তোমাদের পক্ষে থাকে, কোন বাতিল শক্তি তোমাদের কোনো এরকম কষ্ট, তোমাদের দুঃখ, তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? যাদের পক্ষে আল্লাহ আছে তাদের কোনো ভয় নাই, টেনশন নাই। জোরে কোন ঠিক কিনা? হযরত ইউসুফ পয়গম্বরের পক্ষে মালিক আছে, সমস্ত ভাইরা চেষ্টা করেছে, ইউসুফের হাত বেঁধেছে, পা বেঁধেছে, ইউসুফকে কূপের মধ্যে ফেলায়া দিয়া ইউসুফকে হত্যা করার চেষ্টা করেছে। আল্লাহ বলে, আমার পয়গম্বর ছোট্ট ইউসুফ, ওকে তো আমি নবী বানাবো, তোমরা যতই চেষ্টা করো না কেন ওকে হত্যা করার জন্য, আমি আসমানের মালিক আল্লাহ ওকে অবশ্যই দুনিয়ার মধ্যে বাঁচিয়ে রাখবই। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং এখান থেকেই বোঝা যায়, কাফের বেঈমানরা যতই চেষ্টা করুক না কেন, দুনিয়ার সমস্ত অপশক্তি মিলে যতই ক্ষতি করার চেষ্টা করুক না কেন, মালিক যদি কারো কল্যাণ চায় তার কখনো ক্ষতি হতে পারে না। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, মূল কথায় আমি চলে আসছি। বলছিলাম যে হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম কত স্পিডে চলতে পারে। হযরত ইউসুফ পয়গম্বরের হাত বাঁধা, পা বাঁধা, ইউসুফকে কূপের মধ্যে ফেলে দিবে। আমার ভাইরা, সাভারের ভাইরা, ঠান্ডা মাথায় বোঝেন এবং আমাকে বলেন তো, ইউসুফকে যদি কূপের উপর থেকে নিচের মধ্যে ফেলে দেওয়া হয়, নিচ পর্যন্ত পৌঁছতে মনে হয় এক ঘন্টা সময় লাগবে।
এক মিনিটও লাগবে, আধা মিনিট লাগবে, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ইউসুফ কূপের নিচে চলে যাবে। কথা কোন ঠিক কিনা? আমার সবার এলাকার মুসলমান ভাইয়েরা কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন। মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত যায়, সবাইকে বলি কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন। ও পর্দার অন্তরালের মা, মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত যাইতেছে, একটু দিলের কান দিয়া কথাগুলা বোঝার চেষ্টা করো রে বাবা। দেখেন অবস্থাটা কি হয়ে গেল। হযরত ইউসুফ পয়গম্বরকে তার ভাইরা রশি দিয়া বেঁধে কূপের মধ্যে যখন ফেলায়া দেয়, হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন আমি ছিলাম সিদরাতুল মুনতাহা। জোরে কোন সুবহানাল্লাহ। বলে সিদরাতুল মুনতাহা, হুজুর এটা আবার কোথায়? বলে সিদরাতুল মুনতাহা হলো সাত আসমানের উপরে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সিদরাতুল মুনতাহা দুনিয়া থেকে কত দূর? বলে এই দুনিয়া থেকে প্রথম আসমানের দূরত্ব হলো পাঁচশো বছরের রাস্তা বা এর চাইতে অনেক বেশি। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা বা তার চাইতে আর অনেক বেশি। বলে দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা বা এর চাইতেও অনেক বেশি। তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমানের দূরত্ব বলে এত দূর, চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমান, পঞ্চম আসমান থেকে ষষ্ঠ আসমান, ষষ্ঠ আসমান থেকে সপ্তম আসমান, এরপরে হলো সিদরাতুল মুনতাহা। মানে দুনিয়া থেকে সিদরাতুল মুনতাহা কোটি কোটি কিলোমিটার দূর। জোরে কোন ঠিক কিনা?
হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরকে ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি তখনও ছিলাম সিদরাতুল মুনতাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ডাক দিয়া বলে,
এরে জিবরাইল তাকায়া দেখ, আমার ছোট্ট ইউসুফকে মারার জন্য তার ভাইরা একসঙ্গে একত্রিত হয়েছে। আমার ছোট্ট ইউসুফের হাতগুলা বেঁধেছে, আমার ছোট্ট ইউসুফের পা গুলা বেঁধেছে,
ইউসুফকে কূপের মধ্যে ফেলায়া দেয়। ওই কূপের মধ্যে নোংরা পানি যদি আমার ইউসুফের শরীরের মধ্যে লেগে যায়,
ইউসুফের অনেক কষ্ট হয়ে যাবে। এই জন্য জিবরাইল যা, আর দেরি করবি না, খুব দ্রুত বেগে ইউসুফের কূপের কাছে যা, ইউসুফের পায়ের নিচে জান্নাতি পাথর দিয়া ইউসুফকে কূপের নোংরা পানি থেকে রক্ষা কর। জোরে কর সুবহানাল্লাহ।
এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত যায়, সবাইকে বলি কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করো।
সবার মুসলমান যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা ও পর্দার অন্তরালের মা, হযরত জিবরাইল বলে, আমি সিদরাতুল মুনতাহা থেকে এমন জোরে একটা উড়াল দিলাম। আমি যখন সিদরাতুল মুনতাহা থেকে উড়াল দিলাম, হযরত ইউসুফ পয়গম্বরের ভাইরা ইউসুফকে কূপের মধ্যে ফেলে দিয়েছে, ইউসুফ নিচের দিকে যাইতেছে। আমি জিবরাইল আসমান থেকে উড়াল দিলাম, এমন জোরে উড়াল দিয়েছি ইউসুফের কূপ কাছ পর্যন্ত চলে আসলাম। আমি জিবরাইল এসে দেখি এখনো পর্যন্ত ইউসুফ কূপের নিচ পর্যন্ত পৌঁছে নাই। তার আগে আমি জিবরাইল সিদরাতুল মুনতাহা থেকে ইউসুফের কূপের কাছ পর্যন্ত পৌঁছে গেছি। আস্তে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? ও মুসলমান জোরে বলেন তো, এইগুলি যিনি করেন জোরে বলেন উনি কে? আমার মালিকের নামটা মুসলমান একটু জোর আওয়াজে নাও, বলো আল্লাহ। এ রাত অনেক গভীর হয়ে গেছে, বান্দারা যখন গভীর রাতে মালিককে আল্লাহ আল্লাহ বলে ডাকে, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, গোলাম, তুই তোর বাবাকে যদি বাবা বলে ডাক দাও, তোর বাবার তোর কলিজা ঠান্ডা হয়ে যায়। তুই যদি তোর মাকে মা বলে ডাক দাও, তোর মায়ের কলিজা ঠান্ডা হয়। আল্লাহ পাক ডাক দিয়া বলে, ও আমার বান্দা, ও আমার বান্দিরা, তোরা তোর বাবাকে বাবা বলে ডাকো, কোনো বাধা নাই। তুই তোর মাকে মা বলে ডাকো, কোনো বাধা নাই। কিন্তু বান্দা তুই আমি কি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবা না? আল্লাহ ডাক দিয়া বলে, গোলাম, তুই তোর বাবাকে বাবা বলে ডাকলে যেমন তোর বাবার কলিজা ঠান্ডা হয়, তোর মাকে মা বলে ডাকলে যেমন তোর মায়ের কলিজা ঠান্ডা হয়, আমার কোন বান্দা যদি আমি আল্লাহকে আল্লাহ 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 বলে ডাক দেয়, আমি আল্লাহর কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যায়। এ সাভারের মুসলমানেরা, আমরা কি আমাদের মালিকের কুদরতি অন্তরটা ঠান্ডা করতে পারি না? একটু জোর আওয়াজ দিয়া বলেন না আল্লাহ। আকাশ বাতাস মুখরিত করে জোর আওয়াজ দিয়া বলো আল্লাহ, আরো জোরে বলো আল্লাহ। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আমার সাভারের ভাইরা, আল্লাহু আকবারটাকে একটু জোরাবাজে বলা যাবে না? এটা কথা বলেন, কথা বলেন, মালিকের নামটা কি জোরাবাজে বলা যায় না? আল্লাহু আকবার জোরে বলা যাবে না? আমার সঙ্গে সঙ্গে সবাই জোর আওয়াজ দিয়ে বলতে হবে,
আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, সবাই আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে শুনে আসে, ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে শুনে আসে, ও নামের তুলনা মেলে না, মেলে না, ও নামের তুলনা মেলে না, মেলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, সবাই আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার।
আল্লাহর কাছে দোয়া করছি, মালিক যেন তার পরিপূর্ণ মোহাব্বত ভালোবাসা দ্বারা আমাদের অন্তরকে ভরপুর করে দেন। একটু জোর আওয়াজ দিয়ে বলেন আমিন, আর জোর আওয়াজ দিয়ে বলেন আমিন। আমার ভাইরা, যে কথাটা বলছিলাম যে হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালামের চলার গতি কত স্পিড, যে উনি সিদরাতুল মুনতাহা থেকে এমন জোরে উড়াল দিলেন, হাজার হাজার লক্ষ লক্ষ কিলোমিটার দূর, মাত্র দুই তিন চার সেকেন্ডের মধ্যে সিদরাতুল মুনতাহা থেকে ইউসুফ পয়গম্বরের কূপের কাছ পর্যন্ত পৌঁছে গেলেন। একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? এই জিবরাইল বলে, আমি এত স্পিডে চলতে পারি, এক বছর নয়, দুই বছর নয়, সত্তর হাজার বছর পর্যন্ত জান্নাতের একটা ময়দান, সেই মাজার মসজিদ, এই একটা ময়দান এত উড়াল দিলাম, তারপরেও কুল কিনারা খুঁজে পাই নাই। আস্তে কোন সুবহানাল্লাহ। ময়দানটাই যদি এত বড় হয়, তাহলে পুরা জান্নাতটা যে মালিক কত বড় করে বানাইছে, আরে এটা তো আমার আল্লাহই ভালো জানে। জোরে কোন ঠিক কিনা?
এই বিশাল জান্নাত যার কুল কিনারা খুঁজে পাওয়া যায় না, এত বিশাল করে মালিক বানিয়েছেন। আমার সাভারের যুবক ভাইয়েরা, আমার সাভারের বৃদ্ধ বাবাজিরা, মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত যাচ্ছে, আমি সবাইকে বলি, এই বিশাল জান্নাত আমাদের পেতে মনে চাই কি চায় না? কথা বলেন, পেতে মনে চাই কি চায় না? এই বিশাল জান্নাত যদি আমরা পেতে চাই, আমল করা লাগবে মাত্র দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? করবো ইনশাআল্লাহ। আসুন সেই কোন দুই আমল। আল্লাহ পাক বলেন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ পাক বলেন, যেই দুই আমল করলে বান্দা বান্দিরা জান্নাতুল ফেরদাউস পাবা, তার মধ্যে একটা আমলের নাম হলো ইন্নাল্লাযীনা আমানু, বলে যারা ঈমান এনেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। বলে হুজুর আমরা তো ঈমান এনেছি, একটা তো আমাদের মাঝে আছে। বলে এত দুর্বল ঈমান দিয়ে হবে না। বলে কেমন ঈমান আনতে হবে? বলে আমিনু কামা আমানান নাস, ঈমান আনতে হবে যেমন সাহাবা ইকরামেরা ঈমান এনেছে। জোরে কোন ঠিক কি? বলে সাহাবা ইকরামের ঈমান কেমন ছিল? বলে কাফের বেঈমানরা অনেক চেষ্টা করেছে ঈমানকে হরণ করার জন্য, সম্পদের লোভ দেখিয়েছে, ক্ষমতার লোভ দেখিয়েছে, সম্পদের লোভ, ক্ষমতার লোভ, মেয়ের লোভ, নারীর লোভ, কত কিছুই না দেখালো। তারপরেও সাহাবা ইকরামরা ঈমান থেকে এক চুল পিছপা হয় নাই। তারা বলেছে প্রয়োজনে জীবন দিব, তারপরেও কখনো ঈমান দিব না। জোরে কোন সুবহানাল্লাহ। বলে আমিনু কামা আমানান নাস, ঈমান যদি সাহাবা ইকরামের মতো হয়, আল্লাহ পাক বলেন ওই বান্দা বান্দির জন্য জান্নাতুল ফেরদাউস রেডি করে রেখেছে। সুবহানাল্লাহ একটু জোরে কর, আর একটু জোরে কর সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা আসুন, কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইয়েরা আসুন সামনের দিকে যাই। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের
ঈমানের অবস্থা কেমন ছিল? বলে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় দ্বীন কায়েমের জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দেওয়া অনেক নিজের জন্য ভালো মনে করতেন।
বলে মুসলমানরা তো এমন মুসলমান হতে হবে, প্রকৃত মুসলমান যারা, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, দ্বীনের জন্য নিজের জীবনটাকে
উৎসর্গ করে দিতে তারা কোনো দ্বিধাবোধ করে না। জোরে বলেন ঠিক কিনা? ওই কাফের বেঈমানের দল তারা নাইট ক্লাবের মধ্যে গিয়ে নাচানাচি করাকে যে পরিমাণ মহব্বত করে, তারা নাইট ক্লাবের মধ্যে গিয়া মদ আর গাঁজা খাওয়াকে যে পরিমাণ মহব্বত করে, বলে আল্লাহ পাকের প্রকৃত ইমানদাররা আল্লাহ পাকের রাস্তায় জীবন দেওয়াকে তার চাইতেও আরো বেশি মহব্বত করে। জোরে কোন ঠিক কিনা?
এই জন্যই তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যুদ্ধের ময়দানে যাওয়ার আগে আল্লাহর কাছে কত সুন্দর দোয়া করলেন।
হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত যায়, কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করো ভাই।
এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, মাইকের আওয়াজ কান পর্যন্ত যাইতেছে, যুবক তুমি ইউটিউব ফেসবুক দেখে দেখে সময়টাকে নষ্ট করো ভাই,
কিন্তু এই মাহফিলের মধ্যে আল্লাহ পাকের কত পাগল যুবকেরা ইউটিউব ফেসবুক আজকের মতো দেখা বন্ধ করিয়া কোরআনের মাহফিলের মধ্যে বসে এত গভীর রাতে আমরা যারা কোরআনের আলোচনাগুলা শুনতেছি, ও মুসলমান আপনাদেরকে একটা সুসংবাদ দেই, এরপরে আমি আমার আলোচনার দিকে চলে যাই, কারণ এত গভীর রাত, এখন তো আমাদের ঘুমানোর কথা, কিন্তু না ঘুমাইয়া আমরা যারা কোরআনের আলোচনাগুলা শুনতেছি, বলে হুজুর আমাদের লাভটা কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল জিলজালের মধ্যে বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জমিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল
আলামিনের দরবারে ডাক দিয়া বলবে, আল্লাহ ওই যে আঠারো তারিখ ওই সাভারের ওই অমুক জায়গার মধ্যে রাস্তার মধ্যে একটা কোরআনের মাহফিলের ব্যবস্থা করা হয়েছিল, আল্লাহ কিন্তু তোমার ওই জায়গার মধ্যে কিছু যুবকেরা, এরা কোরআনের বড় পাগল। আল্লাহ যুবকেরা চাইলে ইউটিউব দেখে দেখে সময় কাটাইতে পারত, ফেসবুক দেখে দেখে সময় কাটাইতে পারত,
বৃদ্ধ বাবাজিরা চাইলে ল্যাপ কম্বল গায়ে দিয়ে ঘুমাইতে পারত।
অনেক পর্দার অন্তরালের মা বোনেরা হয়তো রাত্রিবেলা জেগে জেগে আমার আলোচনাগুলো হয়তো শুনতেছেন, তারা হয়তো এখনো পর্যন্ত ঘুমাই নাই, সারাটা দিন মা বোনেরা কাজ করে করে ক্লান্ত, এখন তাদের ঘুমানোর কথা,
কিন্তু মা বোনেরা রাত্রিবেলা না ঘুমাইয়া এত রাত পর্যন্ত জেগে জেগে
যারা আমরা কোরআনের আলোচনাগুলো শুনতেছি, এ সাভারের যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার অন্তরালের মা, যারা মাইকের আওয়াজ কান পর্যন্ত যায় শুনে,
এই জমিন কিয়ামতের ময়দানে আপনার পক্ষে আমার পক্ষে
আল্লাহ পাকের কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ ওই সাভারের মুসলমানেরা তোমার বড় পাগল, কোরআনের বড় পাগল। আল্লাহ আমি জমিন সাক্ষী দিলাম, আমি জমিনের মধ্যে বসে বসেই তো তারা কোরআনের আলোচনাগুলো শুনছে। আয় আল্লাহ তারা চাইলে কত কাজই না করতে পারত, কিন্তু কোরআনের মহব্বতে বসে বসে আলোচনা শুনেছে।
আয় আল্লাহ আমি জমিন সাক্ষী।